লাফালাফি করে একটু বড় সড় হওয়ার পরে লাফালাফি করে ব্রুডিং এর লাইটের সাথে সেক লাগে মারা গেছে। এর জন্য এখানে আবার নতুন খাঁচার মধ্যে আনছি ব্রুডিং এর ওই ক্যারেটটা পাল্টানোর পরে এই খাঁচার মধ্যে আইনাও দেখি এখানে লাফালাফি করে, এর জন্য ওই যে নিচে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন লাইটের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি অনেকেই জানেন যে কিছুদিন আগে আমি কোয়েল পাখির কিছু ডিম রেখেছিলাম ইনকিউবেটর মেশিনের মধ্যে, সেগুলো থেকে মাত্র বারো পিস বাচ্চা ফুটে বের হয়েছে। আর বাদ বাকি ডিমগুলো আপনার বীজ ডিম একদম ছিলই না, কিছু ডিম ছিল নষ্ট, কিছু ডিম বীজ ডিম ছিল না। কারণ আমি সেটা কিভাবে বুঝতে পারলাম যে সবগুলোর ভিতরে দেখি কুসুম, আর যার কাছ থেকে কিনেছিলাম তারও কোনো দোষ নেই, সে একজন মুরব্বী, সে বুঝে না, যতটুকু চেষ্টা করে ততটুকু দিছে। যাই হোক আলহামদুলিল্লাহ সেখান থেকে যে বারো পিস বাচ্চা ফুটে বের হয়েছে, সেখান থেকে আমার ইনকিউবেটর মেশিনে ভুল ছিল, ভুলের কারণে আর কি তিনটা বাচ্চা সেখানেই ডেট হয়ে মারা গিয়েছে। বাদ বাকি যে নয়টা থাকে সেখানে নয়টার মধ্যে একটাও আর কি আপনার নাভি শুকায় না, এই কারণে মারা গেছে। আর দুইটা মারা গেছে হচ্ছে আপনার আমি যে ব্রুডিং করছি সেই ব্রুডিংয়ের লাইটের সাথে আর কি লাফালাফি করে একটু বড়সড় হওয়ার পরে লাফালাফি করে ব্রুডিংয়ের লাইটের সাথে সেক লাগে মারা গেছে। এর জন্য এখানে আবার নতুন খাঁচার মধ্যে আনছি ব্রুডিংয়ের ওই ক্যারেটটা পাল্টানোর পরে এই খাঁচার মধ্যে আইনাও দেখি এখানে লাফালাফি করে, এর জন্য ওই যে নিচে একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন লাইটের নিচে, ওই ঝুড়িটা দিছি। কারণ হচ্ছে এখানেও যেহেতু লাফালাফি করে লাফাইয়া যেন লাইটের সাথে সেক লাগতে না পারে, এর জন্য আর কি এই ঝুড়িটা আমার মূলত দেওয়া। তো এখন আর আগের মতো ওই সমস্যাটা হইতেছে না আলহামদুলিল্লাহ। আমার যে যে কয়টাই বাচ্চা ছিল মোটামুটি সুস্থই ছিল, অসুস্থ ছিল না। এই যে এইটার মধ্যে আমি ব্রুডিং করছিলাম, ব্রুডিংয়ের সময় ওই যে ওইখানে দুইটা ছিদ্র, ওইখানে হচ্ছে আপনার হোল্ডারটা ছিল আর ওইটার সাথে লাইটটা ছিল। নিচ থেকে লাফ দিয়ে লাইটের সাথে আর কি লাফ স্যাক লাগছে, স্যাক লাগার পরে নিচে আবার পানি ছিল, সেই পানির পাত্রের সাথে পইরা সাথে সাথেই মারা গেছে। এইভাবে দুইটা মারা গেছে। তো আমি বুঝার পরে ওই ক্যারেটটার মধ্যে নিছি, এখান থেকে আর কি এই খাঁচার মধ্যে নিছি, খাঁচা কিনাই না, ওখানে আবার দেখে লাফালাফি করে, এর জন্য ওটার মধ্যে আমি একটা ঝুড়ি দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যাই হয়েছে ভালোই যাই হয়েছে, আর কি বলবো এখানে আর বলার কিছু নাই, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে। আমার এই ছয়টা কোয়েল পাখির পিছনে অনেক খরচ হয়েছে, কিন্তু একটা অভিজ্ঞতা হয়েছে ভাই, কীভাবে কি হয় না না হয় এটা বুঝতে হবে। তো যাই হোক এই কয়টা বাচ্চা আছে আল্লাহর রহমতে, এই বাচ্চাগুলো নিয়ে আমার অনেক স্বপ্ন যে এই বাচ্চাগুলো ডিম দেবে, সেই ডিমগুলো দিয়ে আমি বাচ্চা ফুটাবো, তারপরে আমি লালন পালন করবো। কারণ ওগুলো যেহেতু বীজ ডিম ছিল না, এর জন্য আর আর আরেকজনের কাছ থেকে কিনবো, সে আবার এমন প্রতারিত প্রতারণা করতেই পারে আমার সাথে, এর জন্য আর কি নিজে এই কয়টা বাচ্চা দিয়ে ইনশাল্লাহ আগামীতে একটু বেশি করে মানে ফুটানোর চেষ্টা করবো। তো যাই হোক সকলে দোয়া করবেন। এই সামান্য কয়টা কোয়েল পাখি নিয়ে আমার অনেক বড় স্বপ্ন। তো আজকের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।